আসসালামু আলাইকুম। বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে রওনা দিলাম বিলেত। তো আমি এখন বিলেত যাবো কাজ করতে। তো সকল কিছু ফেরত দেখাবো, আমার সঙ্গে থাকুন। তো আমি চলে এসেছি। দেখুন অতিরিক্ত বৃষ্টির কারণে জায়গাটা কীভাবে ফেটে গেছে, ওটা হচ্ছে ভেঙে যাবে। তো গ্রামের সুন্দর পরিবেশ, সুন্দর গাছপালা, সুন্দর আকাশ, সুন্দর পুকুর, সব কিছু মিলে হচ্ছে গ্রামের পরিবেশ। তো আমি দেখুন যে কি সুন্দর পাট হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। তো আমি এখন আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। তো সামনে একটা ভিড় দেখতে পাচ্ছেন, অতিরিক্ত বৃষ্টির কারণে এখানে পানি জমে গেছে। পানি জমার কারণে মরিচ লাগাছে, মরিচগুলো নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন কত পানি জমা আছে। গ্রামের আবাদগুলোর অনেক ক্ষতি হয়েছে বৃষ্টির কারণে। তো আমি এখন সামনের দিকে আগাচ্ছি, আগে দেখে দেখুন বৃষ্টির কারণে ভাঙ্গে কি অবস্থা, সব জায়গায় মাটি ভাঙ্গে নামে চলে গেছে এবং এগুলো মরিচগুলো একবারে নষ্ট হয়ে গেছে। এগুলো মরিচ আর হবে না। দেখেন কি অবস্থা, মাথায় করে ঝুপড়ি হয়ে গেছে মরিচের। এগুলো মরিচ আর কখনো হবে না, মরিচ এখন আস্তে আস্তে গাছ মরে যাবে। তো আমার এখন ওপর পার হওয়া লাগবে। পার হওয়ার জন্য দেখেন পানি এই বিলের থেকে ওই বিলের নিচে নেমে যাচ্ছে। এই পাশে পানি, অনেক পানি জমেছে। তো আমি এখন ধীরে আস্তে নেমে যাচ্ছি যেন পা যেন পিছলে না যায়। তো আমি অলরেডি চলে যাচ্ছি এপার থেকে ওপারে। এখন আমি আমার মেয়ে যাব। তো অলরেডি আমার মেয়ে চলে যাচ্ছে যে এটা হচ্ছে কোবানো হচ্ছে এই জায়গা, এই জায়গাতে হচ্ছে বিছান ছাড়বো তাই। তো এই জায়গা বিছান ছাড়ার পরে কেমন হয় তো ওই ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আমার পেজটি ফলো দিয়ে দিন, একটা লাইক দিয়ে দিন। তো এই অতখানি কোদাল দিয়ে গোটায় কমন লাগছে, অনেক কষ্ট হয়েছে, মেলাখানি জায়গা বিছান ছাড়বো তাই। তো এগুলো ঘাসগুলো আমার এখন তোলা লাগবে, এই জন্য হচ্ছে দেখুন ঘাসগুলো কীভাবে বাছা লাগে, এভাবে সুন্দর করে হাত দিয়ে ঘাসগুলো বাছা লাগবে। এগুলো ঘাস না তুললে এগুলো ঘাস বড় হয়ে গেলে তো বিছানের সাথে সাথে হয়ে যাবে, তখন বিছানা দেখা যাবে না, মেলা ঘাস, এই জন্য ঘাস তুলতে যাচ্ছি। তো ভিডিও এই পর্যন্তই। দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিন আর পেজটি ফলো করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।